ছাদ বাগান হোক কিংবা উঠোন বাগান, যেখানেই বাগান করি আমরা সেখানে কিন্তু জবা গাছ থাকবেই। হতে পারে সেটা দেশি কিংবা হাইব্রিড। দেশি জবা গাছগুলোতে অত সমস্যা হয় না, কিন্তু হাইব্রিড জবাগুলোতে নানান রকম সিজনে নানান রকম সমস্যা। গরমের সময় এর পাতা শুকিয়ে যাবে, পাতা হলুদ হয়ে যাবে, আবার কুড়ি ঝরে যাবে, নানান রকম সমস্যা দেখা দেয়। আবার এই বর্ষার সময় এর পচনের একটা সমস্যা দেখা দেয়, এর হচ্ছে ডাল পচে যায় কিংবা কোন কাণ্ডের কোনো একটা অংশ থেকে পচে যায়। এই সময় কিন্তু বর্ষার সময় অন্তত 15 দিনে একবার এতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর যে ডালগুলো এরকম পচে যাচ্ছে সেগুলোকে কেটে সেখানে কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, যাতে এটা সারা গাছে ছড়িয়ে না পড়ে, সেই জন্য এই ব্যবস্থা করতে হবে। আর কি কি খাবার দিতে হবে সম্পূর্ণ ডিটেলসে জানাবো। আর যদি গাছে মাটির সিস্টেম ঠিক না থাকে, যদি গাছের গোড়ায় জল বেঁধে থাকে, তাহলে সেটা কিন্তু ঠিক করে নিতে হবে। যে কোনোভাবে গাছের গোড়ায় কিন্তু জল বাঁধতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছ একদম সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, কোনো মতেই আর ঠিক করতে পারবে না। আর গাছের যে নিচের দিকের অংশটা, সেই অংশটাই কিন্তু চেক করে রাখবে যে কোনো সময় এতে পচন সৃষ্টি হয় কি না, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। আর এইভাবে ডালগুলো কেটে নাও, কেটে নিয়ে এবার যত আগাছা আছে সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হবে প্রত্যেকটা গাছের। আর গাছের গোড়ায় বর্ষার সময় যাতে ভালো মতো জল মানে রোদ্দুর পায় সেটাও খেয়াল রাখতে হবে। এবার আগাছাগুলো পরিষ্কার করে নেওয়ার পরে মাটিটা একটু খুঁড়ে আলগা করে নেব। আর কি খাবার দেবো সেটাও দেখাচ্ছি। জবা গাছ কিন্তু এমন একটা গাছ, খাবার একটু কম হলে ফুল কিন্তু দেবে না, তাই এতে খাবার কিন্তু সমানে দিয়েই যেতে হয়। যেহেতু এখন বর্ষাকাল, লিকুইড আকারে কোনো খাবার দিচ্ছি না জন্য।
তাই এতে গাছে ফুল আনার
আর গাছের গ্রোথ ঠিক রাখার জন্য কি কি খাবার দেবো তার সম্পূর্ণ ভিডিওটার মধ্যেই আছে। প্রথমে আগে মাটিটা খুঁড়ে নিলাম আলগা করে ভালো মতন করে। খাবার দিতে গেলে মাটিটা খুঁড়ে নিতে হবে। আর গাছের মাটি যখনই এই কাজটা করবে, টবের মাটি যেন শুকনো থাকে সেটা খেয়াল রাখতে হবে। ভিজা মাটিতে কখনোই খাবার দেওয়া যাবে না। আর খাবার দেওয়ার পরে ভরপুর মাত্রায় জল দিতে হবে। আর এই কাজটা সবসময় বিকালের দিকে করতে হবে। আমি আগে মাটিটা একটু খুঁড়ে নিলাম। খুঁড়ে নেওয়ার পরে আমি এখানে খাবার নিয়েছি, দেখো এটা হচ্ছে গোবর সার, আর তারপরে নিয়েছি নিমখোল, আর নিয়েছি জিয়ার দানা, এখানে হাড় গুঁড়ো আর শিংকুচি, আর নিলাম ইপসাম সল্ট, আর পটাশিয়ামের জন্য নিয়েছি 0-0-15। এগুলোকে মিক্স করে একটা খাবার তৈরি করে নেব। এটা কিন্তু জবা গাছে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু জবা গাছে যেটুকু যা দরকার সম্পূর্ণ খাবারটাই এর মধ্যে আছে। এবার যে কটা গাছ আছে আমার টবে, বেশিরভাগ গাছই আমি মাটিতে বসিয়ে দিয়েছি, আর যে একটা দুটো গাছ আছে সেগুলোতে এই খাবারগুলো দেবো এক মুঠো করে দিয়ে ভরপুর মাত্রায় জল দিয়ে যেখানে সারাদিন রোদ্দুর পায় এমন একটা জায়গায় রাখতে হবে। যেহেতু এগুলো আমার উঠোন বাগানে আছে, উঠোন বাগানে আমার সবসময় রোদ্দুর পায় না, তাই রোদ্দুর আলা জায়গায় এই গাছগুলোকে রেখে দিলে ভালো থাকবে আর ফুলও হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অন্য কিছু জানার থাকলে অবশ্যই জানাবে। আর এই গাছে, জবা গাছে কিন্তু মাঝে মাঝে কীটনাশক স্প্রে করতে হবে, না হলে মিলিবাগের অ্যাটাক হলে গাছের কিন্তু গ্রোথ সেইভাবে নেবে না, আর গাছেও সেইভাবে ফুল হবে না। তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।